আপনাকে কেউ অপমান করেছে? হয়তো আপনার চেহারা, পোশাক, ব্যাকগ্রাউন্ড বা স্বপ্ন নিয়ে ব্যঙ্গ করেছে। হয়তো বলেছে, আপনি পারবেন না, আপনার কোনো দাম নেই, আপনি তো কেউ না। এই কথাগুলো আপনাকে কষ্ট দিয়েছে, তাই না? আমি নাজমুল হাসান আছি আপনার সাথে, আর আপনি দেখছেন Bangla Motivation। ভালো কথা শুনুন, এই কষ্টটাই আপনার শক্তি। অপমানের জবাব মুখ দিয়ে নয়, জীবন দিয়ে দিন। মনে রাখবেন, আপনাকে থামিয়ে দেওয়ার জন্যই অপমান করা হয়, আপনাকে ভাঙার জন্য। কিন্তু আপনি যদি সেই অপমানকে পুড়িয়ে নিজের ভিতরে আগুন জ্বালিয়ে দেন, তবে একদিন সেই আগুনেই তারা পুড়ে যাবে আপনার সাফল্যের আলোতে। কারণ সফল মানুষ কখনো সময় নষ্ট করে না কারো অপমানের জবাব দিতে। সে জবাব দেয় তার কাজ দিয়ে, তার অগ্রগতি দিয়ে, তার ফলাফল দিয়ে। আপনি যদি চুপচাপ থেকে এগিয়ে যান, যদি দিন রাত পরিশ্রম করে নিজের স্বপ্ন পূরণ করেন, তবে একদিন সেই অপমানকারী মানুষগুলোই আপনাকে দেখে চুপ হয়ে যাবে। তারা বলবে, এটা কি সেই লোক যাকে আমি একদিন অপমান করেছিলাম? ও তো এখন নিজেকে প্রমাণ করে ফেলেছে। তখন আপনি হাসবেন না, প্রতিশোধ নেবেন না, শুধু মনে মনে বলবেন, ধন্যবাদ, তুমি আমায় ভাঙতে চেয়েছিলে, তাই আমি আজ এতটা গড়তে পেরেছি। ভাই আর বোন, কষ্ট পুষে রেখো না, তাকে শক্তিতে পরিণত করো, কারণ নীরব সাফল্যই সবচেয়ে বড় প্রতিশোধ। মনে রেখো, সাফল্যই তোমার শেষ কথা হবে।